14ই ডিসেম্বর শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উৎযাপন উপলক্ষে অভয়নগর উপজেলায় প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। দিবসটি ঘিরে শনিবার সকালে র্যালি ও আলোচনা সভা, শহীদদের প্রতি সম্মানে শহীদ বেদিতে ফুলের শ্রদ্ধা ও পুষ্পস্তবক অর্পণ করেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। এ সময় উপজেলা প্রশাসন, থানা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, নোয়াপাড়া পৌরসভা, বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, বাংলাদেশ জামাতে ইসলামী অভয়নগর উপজেলা শাখা সহ সামাজিক ও রাজনৈতিক দলের পক্ষ থেকে নোয়াপাড়ার স্টেশন চত্বর শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী, উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে কমান্ডার আলী আহমদ খান, থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা সহ বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী অভয়নগর শাখার আমির সর্দার শরীফ হোসেন সহ নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রাকিব পাটোয়ারি ও ইমরান হোসেন সহ নেতৃবৃন্দ, অভয়নগর থানার অফিসার ইনচার্জ এমাদুল করিম, তদন্ত কর্মকর্তা শুভ্রপ্রকাশ দাস, সামাজিক ও রাজনৈতিক দলের পক্ষে র্যালি আকারে এসে নোয়াপাড়া স্টেশন চত্বরে অবস্থিত শহীদ বেদিতে শহীদদের সম্মানে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় এক প্রশ্নের জবাবে অভয়নগর থানার অফিসার ইনচার্জ জনাব এমাদুল করিম বলেন,
আমরা সবাই জানি 1971 সালের পাক বাহিনীরা তারা ভেবেছিল বাংলাদেশ থেকে, এই তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে যে কিছু বুদ্ধিজীবী রয়েছে, এদেরকে যদি ধ্বংস করা যায়, হত্যা করা যায়, তাহলে তাদের সেই আগ্রাসন ভূমিকা পালনে তাদের স্বার্থ উদ্ধারের জন্য অনেকটা অগ্রণী ভূমিকা পালন করবে। এই উদ্দেশ্যে সেই ৭১ সালের ১৪ই ডিসেম্বরে আমার এই বাংলাদেশে অগণিত বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে।
অপর প্রশ্নের জবাবে অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান বলেন,
অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপি এবং প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন এই 14ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ প্রায় সমাপ্তি লগ্নে পশ্চিমা হানাদার বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের তৎকালীন যারা যুদ্ধ করে তাদের এবং জাতিকে নেতৃত্ব শূন্য করার জন্যেই বাংলাদেশের সব থেকে যারা জাতিকে নেতৃত্ব দিতে পারে এই ধরনের নেতৃবৃন্দ ধরে ধরে সাভারের সেই বধ্যভূমিতে নিয়ে হত্যা করা হয়েছিল দেশটাকে মেধাশূন্য করার জন্য। আজকে সেই গুরুত্বপূর্ণ দিন। আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, আজকে ইতিমধ্যেই আমরা শহীদের বেদিমূলে ফুল দিয়ে তাদের এই বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছি এবং দোয়া অনুষ্ঠান হয়েছে। এবং আগামী 16ই ডিসেম্বর আমাদের নেতৃবৃন্দের কাছে আমাদের বক্তব্য সুস্পষ্ট। সকল নেতৃবৃন্দ সকাল 7:30টার সময়, সকাল 7:30টার সময় আমাদের দলীয় কার্যালয়, আমাদের যে ধান হাটখোলা নোয়াপাড়া, এই ধান হাটখোলার দলীয় কার্যালয়ের যে ফাঁকা জায়গাটা আছে ওখানে সবাইকে নিজস্ব গরজে উপস্থিত হতে হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে অভয়নগর উপজেলার স্টেশন চত্বর যে শহীদ বেদি রয়েছে সেখানে কিন্তু 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে অভয়নগর উপজেলা প্রশাসন, নোয়াপাড়া পৌরসভা, মুক্তিযোদ্ধা এবং অভয়নগর উপজেলার উপজেলা বিএনপি সহ উপজেলা জামাতে আমির এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু এই শহীদ বেদিতে শহীদদের শ্রদ্ধা অর্পণে তারা কিন্তু ফুলের শ্রদ্ধা জানিয়ে এইমাত্র সমাপ্ত করলেন। এবং এখানে কিন্তু আগামী 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে তাদের স্ব স্ব কর্মসূচি তারাও কিন্তু এখানে আলোচনা করলেন। আমি সর্বশেষ আপনাদেরকে এই স্টেশন বাজার চত্বর থেকে শহীদ বুদ্ধিজীবীদের যে ফুলের শ্রদ্ধা অর্পণ সেখান থেকে আমি সর্বশেষ আপনাদের জানানোর চেষ্টা করলাম। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার, অভয়নগর।